আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা মোটামুটি সকলেই হাফিজ্জি হুজুর রহমতুল্লাহি আলাই এর নাম শুনেছি। তিনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। তো মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুহুম তিনি তার কিতাব ছাত্র শিক্ষক দায়িত্ব ও কর্তব্য এই বইয়ের মধ্যে হাফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই এলেমের জন্য তিনি যে ত্যাগ স্বীকার করেছেন এ ব্যাপারে একটি ঘটনা এনেছেন, সেটি সংক্ষেপে আপনাদের সামনে বর্ণনা করব। তো হাফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই তিনি তখন বয়সে ছোট ছিলেন, খুব বেশি বয়স ছিল না। ওই সময় পানিপথ ভারতবর্ষে একটি ঐতিহাসিক শহর ছিল। এই পানিপথে একটি হেফজোখানা ছিল, যে হেফজোখানাটির নাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, যে সেখানকার যারা হাফেজ, সেখান থেকে যারা হেফজ করে বের হয় তাদের তেলাওয়াত অনেক সুন্দর হয়, তারা আন্তর্জাতিক মানের হাফেজ হয়। এজন্য হাফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি সেখানে গিয়ে লেখাপড়া করার ইচ্ছা করলেন। কিন্তু সেখানে যাইতে যে পরিমাণ টাকার দরকার তার কাছে টাকাও নেই এবং তিনি চিনেনও না কীভাবে যাইতে হয়। তারপরও হিম্মত করে তিনি যাওয়ার ইচ্ছা করলেন। তো তিনি একটি ছাত্রকে পড়াইতেন। যখন ছাত্রকে কোরআনের প্রথম সবক দিলেন তখন ওই ছাত্রের পিতা খুশি হয়ে হাফিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইকে 1 টাকা 50 পয়সা হাদিয়ে দেন। তিনি এই 1 টাকা 50 পয়সাকে সম্বল করে পানিপথে যাওয়ার ইচ্ছা করলেন। যেহেতু অনেক দূর, এই জন্য বাড়িতে কীভাবে অনুমতি নেবেন? তখন তার মায়ের কাছে বললেন যে, মা, আমি একটু দূরে সফরে যাব, আসতে দেরি হবে। তো তার মা ভেবেছে হয়তো কোনো বন্ধুর বাড়িতে বা কোথাও যাবে, এজন্য তার মা তাকে অনুমতি দিলেন। এটি 1330 হিজরির ঘটনা। তখন তিনি পানিপথের দিকে রওনা করলেন লক্ষ্মীপুর জেলার লুদুয়া গ্রাম থেকে। রওনা করতে করতে দীর্ঘ সফর, তিনি একাই সফর করতেছেন। তো পথিমধ্যে একজন সফর সঙ্গী পেয়েছিলেন, কিন্তু তার কিছুক্ষণ পরে আবার একা হয়ে যান। এভাবে তিনি সফর করতে লাগলেন। সফর করতে করতে যখন নদীর ধারে দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে একটি কুকুর এসে তাকে কামড় দিল। তো কুকুরে কামড় দেওয়ার পরে কিছু লোক এসে একত্রিত হলেন, আর ওই সময় কুকুরে কামড় দিলে তার চিকিৎসা ছিল পানিপথে। এজন্য লোকেরা জিজ্ঞাসা করলেন যে তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে? তিনি বললেন, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে এসেছি, পানিপথে যাব। তারা জিজ্ঞাসা করলো, তোমার কাছে কি কোনো টাকা আছে? তিনি বললেন, আমার কাছে 1.5 টাকা আছে। তখন লোকেরা চিন্তা করলো, তো সুন্দর একটি বাচ্চা, এই অবস্থায় যদি এখন তাকে চিকিৎসা না করা হয় মারা যাবে। এই জন্য কিছু লোক মিলে তাকে রেল লাইনের টিকিট কাউন্টারে নিয়ে গেল এবং সেখানে গিয়ে তার জন্য ফ্রি টিকিট চাইল। তখন কাউন্টারে যে লোকটি ছিল সে বলতে লাগলো যে যদি আপনার ডিসির কাছে যান, তিনি যদি টিকিট ফ্রি করে দেন তাহলে আমার কোনো সমস্যা নেই এবং এই দায়িত্ব আমার না, আমি এটা ফ্রি দিতে পারবো না। তো ডিসি সাহেব হাফিজ্জি হুজুর রহমতুল্লাহের দিকে তাকিয়ে তাকে দুইটি টিকিট দিয়ে দিলেন, একটি আসা যাওয়ার, একটি আসার। তো তিনি তখন মনে মনে খুব খুশি হইলেন, যেহেতু পানিপথে যাবেন এবং সেখানে গিয়ে তার মনের আশা ওই মাদ্রাসায় তিনি পড়তে পারবেন। তো যেখানে হাসপাতাল তার আগেই ওই মাদ্রাসাটা পড়ে। তো যখন মাদ্রাসার পাশ দিয়ে রেল যাইতেছিল, ট্রেন, তখন তিনি বলেন যে আমার মনে চাইতেছিল আমি এখন এখান থেকে নেমে পড়ি, কিন্তু যেহেতু অসুস্থ, এখন এই অবস্থায় নেমে পড়লে তো সুস্থ হওয়া যাবে না, আর অসুস্থ অবস্থায় লেখাপড়াও করা যাবে না। এই জন্য সুস্থ হওয়ার পরে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসায় আসেন। আসার পরে মাদ্রাসায় মুহতামিম সাহেবের কাছে ভর্তি হওয়ার জন্য আবেদন করেন, কিন্তু মুহতামিম সাহেব বললেন যে আমাদের এখানে যেই পরিমাণ ছাত্র নেওয়ার দর ছিল, আমাদের ক্যাপাসিটি ছিল, সেটা শেষ হয়ে গেছে। তখন তিনি অনেক অনুরোধ করলেন যে আমি আমার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করব, শুধু আমাকে দর্সে বসার অনুমতি দেন। তবুও মুহতামিম সাহেব রাজি হলেন না। তখন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করলেন এবং টিকিট ছিঁড়ে ফেললেন। তো টিকিট ছিঁড়ার পরে যখন আবার মুহতামিম সাহেবের নিকট আসলেন, তখন মুহতামিম সাহেব বুঝতে পারলেন যে ছেলেটি আসলে লেখাপড়া করার জন্য আসছে। তখন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে ভর্তি করলেন। তিনি লেখাপড়া করতে লাগলেন। রাত্রে মসজিদের বারান্দায় থাকতেন। খাওয়ার জন্য তিনি একটি হোটেলের সাথে চুক্তি করলেন, হোটেলের মালিকের সাথে, যে আমি রাত 12টার সময় এসে আপনার হোটেলে যেই থালা বাটি যা কিছু থাকে এগুলো আমি সব কিছু পরিষ্কার করে দেবো এবং আপনার হোটেল ঝাড়ু দিয়ে দেব, এর বিনিময়ে আপনি আমাকে যা দেন সেটাই চলবে। তো এভাবে তিনি কাজ করতেন। এর বিনিময়ে হোটেলের মালিক তাকে 2টি রুটি দিতেন। একটি রুটি তিনি কাজ করার পরে খেতেন, আর একটি রুটি পরের দিন দুপুরে খেতেন। এভাবেই তিনি লেখাপড়া করেন। তো এই পর্যন্তই তিনি ঘটনাটি বর্ণনা করেছিলেন। মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুহুম এই পর্যন্তই ঘটনাটি লিখেছেন। তো তিনারা এলেমের জন্য কী পরিমাণ কষ্ট করেছেন, এজন্য আমরা যদি আকাবেরদের জীবনী পড়ি তাহলে দেখব প্রত্যেকেই এলেমের জন্য অনেক মেহনত করেছেন, অনেক দূর সফর করেছেন। তো আমরাও এই এলেম অর্জন করার জন্য প্রত্যেকেই সাধ্য মোতাবেক চেষ্টা করব ইনশাআল্লাহ।